ওকে, তোমরা সবাই জানো যে আমি আগের ভিডিওতে এক আর দুই উৎপাদকের বিশ্লেষণের করে দিয়েছি, ঠিক আছে? আজকে আমি তিন থেকে স্টার্ট করছি। ওকে, let's start. আমি অঙ্কটা তুলছি। ওকে, তিনে আছে দেখো P square three Q square তার whole square. Okay, sixteen P square minus three Q square minus sixty three. Okay, দেখো আমি তোমাদের আগের দিনও বলেছিলাম যে এই ব্র্যাকেটের ভেতরে যেটা আছে এক্স্যাক্টলি একদম সেম টু সেম এখানেও আছে, তাই না? তাহলে এরকম যখন একই থাকে আমরা কি করি, কিছু একটা ধরে নিই, তাই না? এবার দেখো এখানে অলরেডি পি অ্যান্ড কিউ আছে, তাহলে আমরা পি অ্যান্ড কিউ ধরবো না, ওটা বাদে তুমি যে কোনো নাম্বার ধরো, ঠিক আছে, সংখ্যা মানে আলফাবেট। তাহলে আমি ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে, এক্স ধরে নিই, তুমি এ ধরতে পারো, বি ধরতে পারো, your choice. আমি ধরছি X. Okay, P square minus three Q, এটা আমি ধরিলাম। ওকে, ঠিক হ্যাঁ। আচ্ছা, এবার তাহলে আমি এইখানে এক্স এর মানটা বসাবো। তাহলে এটা হচ্ছে এক্স, বাইরে দেখো আছে স্কোয়ার, এক্স এর স্কোয়ার মাইনাস সিক্সটিন, এটার মান কি X, X minus sixty three. এবার তোমরাই বলো এটা কি মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে? হ্যাঁ যাবে। কেন যাবে? এখানে টু আছে আর এখানে এক্সের মাথায় ওয়ান আছে, তাহলে টুর হাফ ওয়ান, তাহলে মিডিল টার্মের ফর্মে চলে আসছে। ওকে, তাহলে আমরা মিডিল টার্ম করছি। এবার মিডিল টার্ম করার জন্য আমি কী রকম বলেছিলাম কি করতে হয়, কাকে মেলাতে হবে, সিক্সটিনকে। কি করে? মাইনাস করে, বিয়োগ করে। কাকে ভেঙে? সিক্সটি থ্রিকে ভেঙে, তাই না? তাহলে আমি ফার্স্টে সিক্সটি থ্রিকে দেখো সাইডে ভেঙে ফেলছি। সিক্সটি থ্রিকে ভাঙলে নাইন ইন্টু ফোর হবে, সরি সরি সেভেন হবে, তাই না? আর কি হবে? আর তো কিছু হবে না। আর একটা হবে যেটা সিক্সটি থ্রি ইন্টু ওয়ান, এটা হবে, ঠিক আছে। আর কিছু হবে না তো। আর হবে, এগুলো দরকার নেই যদিও, তুমি বুঝতেই পারছো কোনটা লাগবে। টু ওয়ান ইন্টু থ্রি এটাতেও হবে, কিন্তু আচ্ছা হবে, ঠিক আছে, হ্যাঁ এটার দরকার আছে। দেখো কোনটার দরকার আছে, আর কিতে ভাঙা যাবে, হুম, মাইনাস ছিল তো, মাইনাস না প্লাস, মাইনাস ছিল, তাহলে মাইনাস করে মেলাতে হবে, কিন্তু মাইনাস করে তো মিলছে না, মাইনাস করে মিলছে না তো, তাহলে কি এখানে প্লাস হবে? ভুল আছে নাকি? প্লাস করে কিন্তু মিলে যাচ্ছে, নাইন সেভেন অ্যাড করলে কিন্তু আমাদের সিক্সটিন হয়ে যাচ্ছে। তাহলে অঙ্কটা এখানে I think ভুল আছে একটু। সিক্সটি থ্রিকে আর কি ভাঙা যাবে? আমি তো আর কিছু খুঁজে পাচ্ছি না। তাহলে এখানে যদি প্লাস হয় তাহলে কিন্তু সিক্সটিন ইজিলি হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি যেহেতু খুঁজে পাচ্ছি না কিছু, আমি কিন্তু প্লাস দিয়েই এটা করছি, ঠিক আছে। আমি ধরলাম যে কোশ্চেনটা ভুল আছে, এখানে প্লাস দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু আমি করতে পারছি না, ঠিক আছে। তাই জন্য আমি এখানে প্লাস দিয়েই করছি, নাহলে তো আমরা এগাতেই পারবো না, ঠিক আছে। তাহলে আমি এখানে প্লাস নিয়েছি, একটু কারেকশান করেছি আমাদের সুবিধার জন্য। I think বইয়ে ভুল আছে, আর যদি ঠিকও থাকে আমাকে পরে দেখতে হবে, ঠিক হলে তো হচ্ছে না, বইয়ে ভুল আছে সেটা মনে হচ্ছে, ঠিক আছে। আমরা মোটামুটি এটাকে প্লাস করে এগাচ্ছি, নাহলে আমরা এগাতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কোনটা লাগবে? দেখো কি করে আমরা মেলাবো, সিক্সটিনকে মেলাবো প্লাস করে সিক্সটি থ্রিকে ভেঙে, আমরা ভেঙে নিয়েছি, প্লাস করো, নাইন আর সেভেন অ্যাড করলে কত হয়? সিক্সটিন হয়। তাহলে এখানে আমরা কি বসাবো? এক্সের square minus nine plus seven X plus sixty three, okay. এক্সের স্কোয়ার মাইনাস নাইন এক্স হবে না, এই এক্সটা ফার্স্টে এর সঙ্গে গুণ হবে অ্যান্ড then সেভেনের সঙ্গে, ঠিক আছে। তাহলে বলো nine into X, nine X সামনে minus, minus nine X, seven into X, seven X plus সামনে বাইরে minus, minus seven X, right, plus sixty three, okay. এইবার নিয়ম হচ্ছে এইখান থেকে কমন নিতে হয় দুটোর মধ্যে, আর এই দুটোর মধ্যে থেকে কমন নিতে হয়, ঠিক আছে। নাও তাহলে দেখো কমন নিচ্ছি, কি পাবো? এক্স পাবো। কেন এক্স পাবো? দুটো আছে, এখানে একটা আছে। আমি বলেছি অলওয়েজ কমকে নেবে, সব থেকে কমকে নেবে, ঠিক আছে। তাহলে এক্স এর স্কোয়ার ছিল, আমি এক্স নিয়েছি, কি পড়ে আছে? আর একটা এক্স পড়ে আছে দাদা, মাইনাসের মাইনাস, একটা এক্স ছিল, একটা এক্স চলে আসছে, কি পড়ে আছে? নাইন পড়ে আছে, ঠিক আছে। খুবই সহজ, এগুলো তোমরা বুঝতে পারছো, আমি জানি তোমরা করতেও পারবে নিজেরা, জাস্ট আমি করিয়ে দিচ্ছি। এইবার দেখো এখানে সিক্সটি থ্রি আছে, এখানে সেভেন আছে। সিক্সটি থ্রির মধ্যে কি সেভেন আছে? হ্যাঁ আছে। কি করে আছে?
নাইন ইন্টু সেভেন তো সিক্সটি থ্রি, তাহলে সিক্সটি থ্রির মধ্যে সেভেন আছে তো, আর নাইনও আছে। আমি জিজ্ঞাসা করছি সেভেন আছে কিনা, অবশ্যই আছে, তাই না? আজ এগুলো লাগবে না, আমি মুছে দিচ্ছি, ঠিক আছে? তাহলে সেভেন আছে আর এখানেও সেভেন আছে। আমার কাজ হচ্ছে এই দুটোর মধ্য থেকে কমন নেওয়া। তাহলে এখানে সেভেন আছে আর তুমি বলছো সিক্সটি থ্রির মধ্যে কমন আছে, কেন আছে? ভেঙে দেখতাম কমন এখানে সেভেন আর নাইন আছে, তাহলে সেভেন আমরা কমন নিতে পারবো। ওকে, তাহলে নেব, তাহলে সেভেন নিলাম। এইবারে বলো, আমি কিন্তু শুধু সেভেন নেইনি, কি সেভেন নিয়েছি দেখো ভালো করে, মাইনাস সেভেন। যখন আমি মাইনাস সেভেন নিয়ে নিচ্ছি, এই যে দুজন দুটো টার্ম, এদের সঙ্গে যে সাইনটা আছে বা চিহ্নটা আছে সেই চিহ্ন কিন্তু উল্টো হয়ে যাবে। আমি বাইরে মাইনাস সাইন নিয়েছি বলে, যদি প্লাস নিতাম no problem, as it is যা পড়ে আছে তাই থাকতো। যেহেতু আমি বাইরে মাইনাস কমন নিয়েছি, এই দুটো টার্ম এদের সামনে যে সাইন আছে, চিহ্ন আছে, তারা কিন্তু চেঞ্জ অপোজিট হবে, ঠিক আছে? এবার কেমন করে আমি তোমাকে একটু বলছি, বললে বুঝতে পারবে। দেখো এটা ছিল মাইনাস সেভেন এক্স, তাই না? তাহলে কি চিহ্ন নিয়ে বসে আছে? মাইনাস। আমি মাইনাস নিয়ে নিচ্ছি, তাহলে এই মাইনাসটার উল্টো কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবার প্লাস সেভেন ছিল, সেভেন নিয়ে নিচ্ছি, আর সেভেন নেই, কি পড়ে আছে? জাস্ট এক্স পড়ে আছে। এইবার দেখো কোনো সংখ্যার সামনে যদি কিছু চিহ্ন না থাকে আমরা মনে করবো সেখানে কি আছে? প্লাস আছে, তাই না? তাহলে আমরা এই প্লাসটা দিই আর না দিই কোনো কিছুর সমস্যা হবে না, ঠিক আছে? আমরা এই প্লাসটাকে এখানে মুছে দিচ্ছি, এর মানে কিন্তু এখানে প্লাস আছে। তোমাকে বললাম না এক্ষুনি প্লাস কোনো সংখ্যার সামনে কিছু নেই মানে সেখানে আমরা বুঝে নিই যে ওখানে প্লাস আছে। ওকে, এইবারে এখানে আছে কিন্তু প্লাস, আমি তোমাকে বলেছি না যে বাইরে মাইনাস আমি কমন নিয়েছি, তাহলে প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। গুড, মাইনাস লিখেছি। এইবারে সিক্সটি থ্রির মধ্যে থেকে আমি কি কমন নিয়েছি? সেভেন। কি পড়ে আছে? সিক্সটি থ্রির মধ্যে দুজন ছিল, নাইন ছিল, সেভেন ছিল, তুমি সেভেন নিয়ে নিচ্ছ, কি পড়ে আছে? নাইন পড়ে আছে, নাইন লিখে দেবে এখানে। ওকে, আচ্ছা এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমি একটা জিনিস তোমাদের বলে রাখি, তুমি অঙ্ক যে ঠিক করছো, ঠিক পথে যাচ্ছ কি করে বুঝবে? বোঝার নিয়ম হচ্ছে, দেখো যখন আমি এগুলো করে করে আসছি, কমন নেওয়ার পরে তুমি দেখো যে তোমার এই একটা টার্ম এখানে একই হয় কিনা, এই যে ব্র্যাকেটের মধ্যে যে টার্মটা আসবে সেই টার্ম একই হয় কিনা। যদি এই টার্ম একই না হয় দুই পাশে দুজনের, তাহলে মনে করবে তুমি কিছুটা ভুল করে ফেলেছো। ওকে, দেখো আমার কিন্তু এক্স মাইনাস নাইন এই টার্ম, আবার এই টার্মটা এক্স মাইনাস নাইন, তাহলে দুটো টার্ম কিন্তু আমার একই। তাহলে আমি বুঝে গেছি যে আমি ঠিকঠাক করে আসছি। এর মানে কি বলতো, তাহলে অঙ্কটাই ভুল ছিল এখানে, তাই না? মাইনাস করে আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, তাহলে আমি কনফার্মও হয়ে গেলাম যে আমার এখানে বইয়ে অঙ্কটা ভুল ছিল, ওখানে মাইনাস দেওয়া আছে, অ্যাকচুয়ালি হবে প্লাস। ওকে, ঠিক আছে, তোমরা বইয়ে ঠিক করে নাও। এটা হচ্ছে তিনের অঙ্ক, বইয়ে ওখানে মাইনাস আছে, তোমরা প্লাস করে নাও, ঠিক আছে? এইবারে বলো এইটা একটা টার্ম, এইটা একটা টার্ম, এবার এদের মধ্য থেকে কি কমন যাবে বলো? দেখো দেখো এই টার্মে এটা আছে, এই টার্মটা আছে, আর এর মধ্যে এই টার্ম আছে, দুজনে একই না? তাহলে আমি এইখান থেকে এক্স মাইনাস নাইন কমন পাবো, আর এইখান থেকে এক্স মাইনাস নাইন কমন পাবো, তাই না? দুজনের একই আছে বলে আমি কমন নিতে পারবো। কমন মানে কি? কমনের ব্যাপারটা কি? যে দুজনের একই জিনিস আছে, তাই না? ওটা হচ্ছে কমন। তাহলে আমি কমনটাকে বের করতে চাইছি, তাই না? বের করো তাহলে, একই যারা আছে তারা তাদেরকে বের করলে আমি কমন বের করতে পেরে যাবো, তাই না? আচ্ছা, এখানে নিচে করলে আর বুঝতে পারবে না, আমি একটু ওপরটা রাব করে, ঠিক আছে, ওকে। দেখো তাহলে কি কমন যাবে বলছো? এক্স মাইনাস নাইনটা কমন আসবে, ঠিক আছে? আমি কমন নিলাম এক্স মাইনাস নাইন। এইবার বলো যদি এক্স মাইনাস নাইন এই প্রথম টার্ম থেকে কমন চলে যায়, কি পড়ে আছে দাদা? এক্স পড়ে আছে, লিখে দাও এখানে এক্স পড়ে আছে, মাইনাসের মাইনাস। আরে দাদা তাহলে যদি আমি এক্স মাইনাস নাইন কমন নিয়ে নিয়েছি, আর কি পড়ে আছে? সেভেন পড়ে আছে, তাই না? লিখে দাও সেভেন এখানে, শেষ। বলো এতটা অব্দি বুঝতে পেরেছো কি? ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছো। কিছু তেমন নেই, আগের দুটো যে আমি ভিডিওতে করেছি দুটো অঙ্ক, সেই দুটো অঙ্কের টাইপ একদম সেম, ঠিক আছে? একদম সেম টাইপের অঙ্ক আমি এটা করলাম। এইবারে একটু কাজ বাকি আছে, যেটা আমি আগের দিনও বলেছিলাম, যখন আমরা ধরেছিলাম, ধরার ক্ষেত্রে ধরেছিলাম যে মানটাকে, তাকে কিন্তু লাস্টে বসিয়ে আমাদের অঙ্কটা শেষ করতে হয়, তাই না? আমরা কি ধরেছিলাম? আমরা ধরেছিলাম যে x equals to P square minus three কিউর square. তাহলে এই মানটাকে এখানে পুট করতে হবে না এক্সের জায়গায়, তাহলে এক্সের জায়গায় এই মানটাকে পুট করো, আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, আমি পুট করছি এই মানটাকে এক্সের জায়গাতে, তাহলে এক্সকে আমরা রিপ্লেস করছি ওটা দিয়ে, পি স্কোয়ার মাইনাস থ্রি কিউর স্কোয়ার মাইনাস নাইন। আচ্ছা নাইন, আমার নাইন আর কিউ কিন্তু একই রকম মনে হচ্ছে, কিন্তু কিউতে একটা, এ দেখো আমি একটা লেজ বের করে রাখছি, ঠিক আছে? বুঝে নিও যে কোনটা নাইন। নাইনের কিছু নেই, নাইনের কিন্তু শুধু পা বেরিয়ে আছে, এর কিন্তু পা লেজ দুটোই আছে। ওকে, তোমরা বুঝে নিও, তবু আমি একটু বাঁকিয়ে দিয়েছি নাইনটাকে, ঠিক আছে? আচ্ছা, আবার এখানে এক্সের জায়গায় মানটাকে পুট করছি মাইনাস সেভেন। এইবারে আমি কালকে একটা কথা বলেছিলাম যে যখনই দেখবে। আচ্ছা এটাতে কিছু হবে না অ্যাকচুয়ালি, হুম কিছু হবে না, হ্যাঁ কিছু হবে না। কেন কিছু হবে না? দেখো এবার অনেকে হয়তো ভাবছো যে আবার মিডল টার্ম করবে, আমি এটা এক্ষুনি ভাবছিলাম কিন্তু হবে না, এটা দেখে মনে হচ্ছে। কেন হবে না? এখানে কি আছে? আমারও মনে হচ্ছিল ফার্স্টে যেটা মিডল টার্ম হতে পারে, কিন্তু আমি আবার এখন ভালো করে দেখলাম হবে না। কেন হবে না? এখানে কি আছে? পি, এখানে কি আছে? কিউ, তাহলে হবে না। এখানে যেহেতু পি আছে এখানে পি থাকতে হবে, না হলে হবে না, ঠিক আছে? এখানে পি আছে, এখানে কিউ আছে, হবে না, ঠিক আছে? হতো কখন বললাম, এইখানে পি আছে, এইখানে কিন্তু যদি থাকতো পি স্কোয়ার কিউ স্কোয়ার তাহলে কিন্তু হতো, তখন এখানে একটা কিউ স্কোয়ার দরকার হতো, ঠিক আছে? তোমরা এখন বলছি বুঝতে পারবে না, কিন্তু ব্যাপারটা এরকমই। এখানে পি স্কোয়ার আছে, তাহলে এখানে একটা ভেতরে পি স্কোয়ার একটা হলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হতো, আর সেভেন কিউ স্কোয়ার হতো, তখন কিন্তু একটা হওয়ার সম্ভাবনা থাকতো, ঠিক আছে? আমরা চেক করতাম, যেহেতু এখানে এখানে পি, এখানে জাস্ট কিউ, নো ওয়ে, এখানে পি এখানে কিউ, হবে না, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার হওয়া। ওকে, নেক্সট, নেক্সটের অঙ্কটা আমরা করব। কি আছে নেক্সট? তোমরাও আমার সঙ্গে করো, ঠিক আছে? খাতা কলম নিয়ে বসে বসে করো, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট নিচ্ছ বা তুলে নিচ্ছ, যা খুশি করছো করো, আমি মুছে দিচ্ছি, ঠিক আছে? এ তো রেকর্ডেড থাকবে ইউটিউবে, তোমরা যখন খুশি দেখতে পারো। আমি মুছে দিয়েছি, ভালো করে দেখে নিও। আচ্ছা আমরা এবার ফোর্থ I ভিটা করছি, ঠিক আছে? I V দেখো, ওকে দেখাও, A to the power four plus four square minus five. আচ্ছা দাদা বলো তো আগে এটা মিডল টার্ম হবে কি হবে না? হবে। কেন হবে বোঝাও আমাদের কেন হবে। আচ্ছা বোঝাচ্ছি। আমি বলছিলাম ফার্স্টে মাথায় যা থাকবে তার যেন পাশে যে থাকবে তার যেন অর্ধেক হয়। দেখো তো এখানে মাথায় কত আছে? ফোর। এখানে কত আছে মাথায়? দুই। আগে আমরা কি দেখতাম, মনে করো এখানে হচ্ছে এক্স এর স্কোয়ার, এখানে থাকতো কিছু একটা, মনে করো ফাইভ এক্স, তাহলে এখানে এক্স এর মাথায় ওয়ান আছে, তাহলে এখানে দুই ছিল, এখানে ওয়ান আছে, ওই জন্য মিডল টার্ম আমরা করতে পারতাম, মানে এটা তার অর্ধেক হয়ে গেছে ওখানে গিয়ে, তাই না? এইবারে এইখানে দেখো এখানে আছে ফোর, ফোরের হাফ কত হয়, ফোরের অর্ধেক কত হয়? দুই না? দেখো এর মাথায় দুই আছে, তাহলে এটা কিন্তু মিডল টার্ম আমরা করতে পারবো। আর একটা জিনিস কি, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এটাও আমরা মিডল টার্ম করতে পারবো। সেখানে আগেরটা কেন করতে পারিনি? পি ছিল কিউ ছিল, তাই না? এগুলোকে একটু রিলেট করে দেখো, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝতে পারবে ভালো করে, ঠিক আছে? ওকে, তাহলে আমি এটা কীরকম লিখতে পারি?
প্লাস বলো কত মেলাবো? ফোরে মেলাবো। কাকে ভেঙে? পাঁচকে ভেঙে। কি করে? বিয়োগ করে। তাহলে আমি পাঁচকে ভেঙে নিই। পাঁচকে ভাঙার একটাই রাস্তা, কি বলতো? পাঁচকে পাঁচ, আর তো কিছু রাস্তা নেই। পাঁচ ইন্টু ওয়ান, এটাই তো পাঁচ, তাই না? কি করব? মাইনাস পাঁচ থেকে কত বাদ দেবো? এক। কত হয় বাদ দিলে? চার। দেখো পেয়ে গেছো, পাঁচ মাইনাস এক করলে চার। তাহলে এখানে আমি কি বসাবো? পাঁচ মাইনাস ওয়ান, তার বাইরে যেটা আছে স্কোয়ার, মাইনাস ফাইভ। ক্লিয়ার? কিছু ঝামেলা নেই, বুঝতে পেরেছো? কিছু নেই। দেখো শুধু এখানে a to the power four আছে, সেখানে স্কোয়ার ছিল, ঠিক আছে? আর আমি হাফ করার ব্যাপারটা তোমাকে বোঝালাম, সেখানে দুই থাকলে সেখানে এক হয়ে যেত, এখানে চার ছিল, এখানে দুই হয়ে গেছে, অর্ধেক। আচ্ছা এবার দেখো a to the power four plus a স্কোয়ারটা ফার্স্ট এর সঙ্গে গুণ হবে অ্যান্ড then এর সঙ্গে, তাই না? তাহলে কি লিখবো আমরা? Five a square minus one into a square কী হবে? ওয়ান তো সবার সঙ্গে গুণ আছে, আমি আগের দিনও বলেছিলাম, তাই না? তাহলে শুধু এ স্কোয়ার, এটাই কিন্তু ওয়ান আছে সামনে, ওয়ান স্কোয়ার মানে তো এ স্কোয়ার, ঠিক আছে? মাইনাস ফাইভ, ওকে। আচ্ছা এবার কি করতে হয় বলো তো? আর দাদা এটা জানো না, কমন নিতে হয় দুজনে ভাগ করে করে, ফার্স্টে এই দুজনের মধ্যে, তারপরে এই দুজনের মধ্যে, ঠিক আছে? আচ্ছা তাহলে নাও কমন, বলো ফার্স্টে কি কমন যাবে? এখানে এ আছে চারটা, a raise to the power four আছে, তাই না? আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে এখানে চারটা আছে, a raise to the power four, এখানে চারটা এ আছে, এখানে দুটো আছে। আমি বলছিলাম কি সব থেকে কম নিতে হবে, সব থেকে কম এখানে কে? দুটো কম, চারটা তো সব থেকে বেশি, সব থেকে কম হচ্ছে দুটো, তাহলে এ কমন যাবে, তাই না? কমন নিয়ে নাও, এর স্কোয়ার কমন। এবার তুমিই বলো এখানে চারটা এ ছিল, দুটো এ তুমি নিয়ে নিচ্ছ, আর কটা এ পড়ে আছে? তুমি দুটো এ খেয়ে নিচ্ছ মিষ্টি মনে করে, আর কটায় পড়ে আছে? চারটা মিষ্টির মধ্যে দুটো পড়ে আছে, ঠিক আছে? আচ্ছা এটা বলে রাখি, যখন তুমি পাওয়ারে পাওয়ারে কাজ করবে তখন কিন্তু যোগ বিয়োগ করবে, ঠিক আছে? ঠিক আছে, যোগ। এখানে চারটা ছিল, আমি এখানে দেখো দুই আর দুই যোগ করলে আবার সে চার হয়, ঠিক আছে? পাওয়ারে পাওয়ারে, আর সংখ্যায় সংখ্যায় নিচে গুণ করতে হবে, উল্টো পাল্টা একদম করবে না কিন্তু, পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয়, ঠিক আছে? প্লাস এ স্কোয়ার ছিল, তুমি এ স্কোয়ার নিয়ে নিচ্ছ, আর কে পড়ে আছে? পাঁচ একা পড়ে আছে, বড় একা হয়ে গেছে পাঁচ, ঠিক আছে? এইবারে এইখানে দেখো এ স্কোয়ার, এইখানে পাঁচ, কিছু কিন্তু দেখতে পাচ্ছ না কমন নেওয়ার মতো, তাই না? আমি আগের ক্লাসে বলেছিলাম যখন কিছু কমন নেওয়ার না থাকে তখন কে আসে হেল্প করার জন্য, কমন নেওয়ার জন্য কে আসে বলো?
অনলি ওয়ান, কে ওয়ান, অনলি ওয়ান, ওয়ানই আছে, ঠিক আছে। তাহলে আমি ওয়ান কমন নিচ্ছি। আর একটা জিনিস, ওয়ানের সঙ্গে কি কমন নেবো কিছু সাইন বুঝতে পারছো? দেখো এরও মাইনাস আছে, এরও মাইনাস আছে, তাহলে মাইনাস আসার সম্ভাবনা বেড়ে গেল, ঠিক আছে। তাহলে মাইনাসটা কমন নিয়ে নাও, ঠিক আছে, মাইনাস কমন নিয়েছি। দাদা তুমি একটু আগে বলছিল যে মাইনাস যদি কমন আসে তাহলে দুটো টার্মের সামনে যে চিহ্ন থাকে সেটা কিন্তু উল্টো হয়ে যায়, আমি এক্ষুনি বলছিলাম, তাই না? তাহলে আমি মাইনাস কমন নিয়েছি, তাহলে তুমিই বলো এ স্কোয়ারের সামনে আছে মাইনাস, তাহলে এ স্কোয়ারটা কি হয়ে যাবে? প্লাস এ স্কোয়ার, তাহলে তাই না? এবার বলো প্লাস কোথায়, শুধু এ স্কোয়ার লিখছো কেন? আমি আবার এটাও বলেছিলাম যে সামনে কিছু চিহ্ন নেই মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তার মানে এটা হচ্ছে প্লাস স্কোয়ার, ঠিক আছে। এবার বলবে তুমি ওয়ান কমন নিয়ে তুমি আবার এটাই লিখেছো কেন, এটাই যা ছিল। তোমাকে বললাম না একটু আগে যে এ স্কোয়ার ইন্টু ওয়ান আমি লিখতে পারি না? লিখতে পারি। ফাইভ ইন্টু ওয়ান লিখতে পারি না? পারি লিখতে। তাহলে এ স্কোয়ার ইন্টু ওয়ানের থেকে ওয়ান নিয়েছি, ফাইভ ইন্টু ওয়ান থেকে ওয়ান নিয়েছি। তুমি ওয়ান কমন নাও, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। শুধু সাইনটার জন্য কিন্তু চেঞ্জ হচ্ছে সাইনটা, আর কিছু ওয়ান তুমি যখনই কমন নেবে অ্যাজ it is যা পড়েছে তাই থাকবে। মানে ওয়ান হচ্ছে এমন একজন এখানে যে তোমার সামনে দিয়ে চলে যাবে, তোমাকে ডিস্টার্ব করবে না, তোমাকে ঘুরেও জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো, একদম তোমার সামনে দিয়ে চুপচাপ করে চলে যাবে, ঠিক আছে। ওয়ান হচ্ছে সাইলেন্ট একদম, এখানে ওর কোনো কাজ নেই, জাস্ট চুপচাপ থাকে এখানে, ঠিক আছে। আচ্ছা এখানে পাঁচ আছে, তুমি ওয়ান কমন নিয়েছো, কি ওয়ান? মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাসটা তুমি নিয়ে নিচ্ছ, এর অপোজিট কি চিহ্ন হয়? প্লাস, তাই না? প্লাস, ওকে। পাঁচ ওয়ান কমন নিয়েছো, পাঁচ তো থাকবে, তাই না? ওয়ান কমন নিয়েছো না বললাম, ওয়ানের কিছু কাজ নেই, ওয়ান এখানে একদম সাইলেন্ট থাকে, ওর কোনো কাজ নেই, ঠিক আছে। এবার তুমি বলবে দাদা তুমি এই এ স্কোয়ারের সামনে তো প্লাস দিলে না, এর সামনে প্লাস দেওয়ার দরকার নেই, আমরা বুঝে নেবো যে ওখানে প্লাস আছে। যদি কেউ ভাবে, যদি কেউ একটু ভাবে এরকম করে পাগলের মতো আর কি, পাগলামি করে আর কি, তখন আমি তোমাকে বলছিলাম যে যখনই সংখ্যাটা আছে তার সামনে চিহ্ন বুঝে নেবো তখনই যখন তার সামনে আর কেউ নেই, বুঝতে, যেমন এখানে এ স্কোয়ার এর সামনে প্লাস আছে, আমরা তখনই বুঝতে পারবো যখন এর সামনে আর কেউ নেই, ঠিক আছে। কিন্তু এখানে তুমি প্লাসের সামনে প্লাস মনে মনে ভাবছো ওকে, কিন্তু প্লাসের পরেও একজন দেখো আছে এখানে, তাই না? এটা তখন তুমি ভাবতে পারবে না, ঠিক আছে, তখন তোমাকে প্লাস দিতেই হবে, ঠিক আছে। ক্লিয়ার হচ্ছে তো ব্যাপারগুলো? এইবারে বলো তো আমি কি অঙ্কটা ঠিক করেছি কি করে বুঝবো? দাদা তুমি অঙ্কটা ঠিক করেছো, কিন্তু কি করে বুঝলাম? এই টার্ম আর এই টার্ম একদম সেম, তাহলে আমার অঙ্কটা ঠিক হয়ে আছে, বুঝেছ? ঠিক আছে, এইবারে বলো কি কমন নেব? দাদা কমন মানে কি? একই জিনিস যেটা আছে দুজনের কমন আছে, নিয়ে নাও। তাহলে কি একই আছে? আর দাদা তুমি বুঝতে পারছো না কি একই আছে? এই তো দুটো একই আছে, কমন নিয়ে নাও, তাহলে ওটাই আমি নেব। ঠিক আছে, নিয়ে নিই A square plus five. Okay, আচ্ছা এবার তোমরা বলো, আমি প্রথম টার্ম থেকে এই টার্মটা নিয়ে নিচ্ছি, তাহলে কি পড়ে আছে আর? এ স্কোয়ার পড়ে আছে, তাই না? এ স্কোয়ার লিখলাম। এবার এইখান থেকে আমি এইটা নিয়ে নিয়েছি বাইরে, কি পড়ে আছে দাদা? মাইনাস ওয়ান পড়েছে, তুমি দেখতে পাচ্ছ না? আরে হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি, তোমাদের আমি জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, এইবারে একটা জিনিস ভেবে দেখো, এখানে প্লাস, তাহলে এটাকে আমি কিছু করতে পারবো না অ্যাকচুয়ালি। ঠিক আছে, এবার কেন পারবো না এটা করলে বুঝতে পারবে। দেখো কোনো এটা ফর্মেও আসছে না, এটা ওই জন্য আমি অ্যাজ it is লিখে দিয়েছি। এবার এটাকে দেখো একটু ভালো করে, এটা এ স্কোয়ার আছে মাইনাস, এখানে কি আছে ওয়ান, আমি কি ওয়ানকে লিখতে পারি ওয়ানের স্কোয়ার, তাই না? লিখতে পারি তো? দাদা কি করে ওয়ান স্কোয়ার তো দুই হয়। আরে ওয়ান স্কোয়ার দুই হয়, আমাকে সেন্টারে অনেক, আমি টিউশনে পড়াই যেখানে, সেখানে অনেকে বলে দাদা ওয়ান স্কোয়ার তো দুই হয়। দেখো অনেকে মনে করে আর কি, ঠিক আছে। এবার কেন আমি তোমাদের বলছি ওয়ান স্কোয়ার কী করে ওয়ান হয়? ওয়ান স্কোয়ার মানে কি? অনেকে কি করে জানো কি, এইটা করে দেয়, তাহলে তো দুই হবেই, তাই না? ওয়ান স্কোয়ার এক্স্যাক্টলি ব্যাপারটা কি? ওয়ান স্কোয়ার মানে কি? ওয়ান দুইয়ের মানে কি জানো কি? দুইয়ের মানে হচ্ছে যে নিচে আছে তাকে আমি কতবার গুণ করব। তাহলে এখানে আছে ওয়ান, আমি ওয়ানকে কতবার গুণ করবো কোশ্চেন করবে, তুমি অ্যান্সার যেটা পাবে উপরে লেখা আছে। তুমি যদি প্রশ্ন করো এই যে ওয়ানটা নিচে আছে একে আমি কতবার গুণ করব, তার অ্যান্সার কিন্তু উপরে লেখা আছে, কতবার? দুবার। তাহলে ওয়ান একবার, এই দুবার গুণ হয়ে গেছে, কত হবে? One into one one. এবার তুমি বলো, ব্যাপারটা বোঝাতে পারলাম? মনে করো আছে পাঁচের কিউব, প্রশ্ন করো যে পাঁচকে আমি কতবার গুণ করব, তার অ্যান্সার উপরে লেখা আছে তিনবার, কত হয়? একশো পঁচিশ। ঠিক আছে, এইবারে তুমি আমাকে বলো তো যে একের পাওয়ার একশো কত হবে?
বুদ্ধি খাটিয়ে বলো তো একের পাওয়ার একশো কত হবে? দাদা তুমি তাহলে প্রশ্ন করো, এক এককে কতবার গুণ করবো? একশো বার। দাদা আমি আর করবো না, তুমি এত বড় অঙ্ক হচ্ছে একশো বার আমি গুণ করবো তাহলে তোমার জন্য। আরে ভাই শোনো শোনো কি বলছি, একশো বার গুণ করার নিয়মটা কি শোনো। আর আমি এককে একশো বার গুণ করি, এক দুই তিন চার। দাদা তুমি এবার থেমে যাও, আমি আর লিখতে পারবো না, একশো বার আমার পক্ষে গুণ করা সম্ভব নয়। আচ্ছা আমারও সেম কেস তোমার মতো, আমিও একশো বার গুণ করতে পারবো না। আমি একটা শর্ট ট্রিক তোমাকে বুঝিয়ে দিচ্ছি, দেখো আমি ডট ডট করে দিচ্ছি, ঠিক আছে, ইন্টু এটা মনে করো নিরানব্বই নম্বর, এটা হচ্ছে একশো নম্বর, শেষ। এবার তুমি ভেবে দেখো, এগুলো কিন্তু এখানে আছে, আমি ডট ডট মেরে দিয়েছি, ঠিক আছে। এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর এক, এটা নিরানব্বই নম্বর, এটা হচ্ছে একশো নম্বর এক, বুঝতে পেরেছো? এবার তুমি এক আর এক গুণ করো, কত হয়? এক, এক আর এক আবার এক, এক আর এক এক, আবার যে মাঝখানে যে একগুলো আছে ওই একগুলোকে আবার গুণ করলে কত হবে? এক, তাদের সঙ্গে এই এককে গুণ করো এক, আবার গুণ করলে এক, তাহলে অ্যান্সার কত হবে বলো? আরে দাদা ওয়ান হবে, তুমি এত কেন বোকাচ্ছ আমাদের? ব্যাপারটা বুঝতে পেরেছো তো আমি কি বলতে চাইছি? তাহলে তুমি ওয়ানের পাওয়ার, আমি মানে এটাকে বলছি এই কারণেই, আমি দেখেছি বাচ্চারা, আমি বলছি একের পাওয়ার দুই, তারা দুই লিখে দিচ্ছে অ্যান্সার। এবার মানে এটা মনে হয়, আমারও আগে এটা মনে হতো যে একের স্কোয়ার মানে কি দুই, আমি তো আগে এমনকি পাঁচের স্কোয়ার পনেরো লিখতাম। বলো এবার বাচ্চারা ভুল করে, পাঁচের কিউব সরি পাঁচের স্কোয়ারকে আমি দশ লিখতাম, পাঁচের কিউবকে পনেরো লিখতাম, আমি জানি মাথায় আর নিচে গুণ করে দেবো বাস অ্যান্সার। অত আমি বুঝতাম না। যেমন এটা আমি আগেই দেখতাম, যখন আমি জানতাম না যে একের power hundred, one into hundred একশো হবে তাহলে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কীরকম বুঝতে পেরেছো? যে আমি এককে একশো বার গুণ করবো, তুমি এককে একশো বার কেন হাজার বার গুণ করলেও অ্যান্সার কত হবে? একই হবে। এককে তুমি যতবার গুণ করো একই হবে। তোমাকে বললাম না এক এখানে একদম কোনো কাজ করে না, একের কোনো কাজ নেই, এককে তুমি যা বলবে তাই সেই এক হবে, ঠিক আছে? আচ্ছা এইবারে দেখো, ওটা একটা অন্য টপিকে চলে গেলাম। হ্যাঁ এবার অঙ্কটায় আসছি। দেখো এইবারে A square minus one square, তোমাদের কি এখন একটা সূত্র কিছু মাথায় আসছে? দেখো যদি মাথায় না আসে আমি সাইডে লিখে দিচ্ছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? ফর্মুলা এ প্লাস বি, আর কি হয়? তোমরা বলছো আমি শুনতে পাচ্ছি, ঠিক আছে, এ, আমি জানি অনেকেই বলছো নিজের মুখ থেকে যে এ মাইনাস বি হবে, আমি শুনতে পেয়েছি, লিখে দিয়েছি এখানে, ঠিক আছে, এ মাইনাস বি। এইবারে বলবে যে দাদা এখানে এ স্কোয়ার আছে, ওকে, কিন্তু বি স্কোয়ার তো এখানে, এখানে তো ওয়ান স্কোয়ার, এর মানে কি? এর মানে হচ্ছে ওয়ানটাই হচ্ছে বি, তাই না? তাহলে আমরা যেখানে বি আছে সেখানে কি বসাবো? ওয়ান বসাবো। তাহলে সূত্রটা বসিয়ে দিই, এ স্কোয়ার প্লাস ফাইভ, সূত্র কি? এ প্লাস বি, বি মানে কত? ওয়ান, আবার এ মাইনাস বি, বি মানে কত? ওয়ান, শেষ। এইবারে বুঝতে পেরেছো সূত্রটা জাস্ট এখানে অ্যাপ্লাই করেছি, ওকে। আচ্ছা, এইবারে আমি যে বলছিলাম যে এইটাকে আমি কেন করতে পারবো না, তুমি ভেবে দেখো, যেমন এইটাকে আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে একটা ফর্মুলাতে পেয়ে যাচ্ছি, সেই জন্য আমি এটাকে করতে পেরেছি। এটা আছে এ স্কোয়ার প্লাস ফাইভ, তুমি ফাইভকে কিছু ভাঙতে পারবে কি? পারবে না। ফাইভে তুমি কিছু কারো স্কোয়ারে হবে না কিছু, তাই না? তাহলে ফাইভ এমন একটা নাম্বার যাকে কিছু করা যাবে না। আবার এখানে প্লাস আছে, যদি মাইনাস থাকে তবে একটা সূত্র যে এটা পাবো, A square minus B square সূত্র আমি পেতে পারি, এখানে তো প্লাস সূত্রে আসবে না। তার থেকে বড় কথা এখানে পাঁচ আছে, এখানে মাথায় স্কোয়ার আর এখানে পাঁচ, পাঁচকে তুমি কারো স্কোয়ার আকারে কিছু লিখতেই পারবেই না, তাই না? তাহলে আমরা ওটাকে না ভাববো না, যা আছে একদম সেম পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণের অ্যান্সার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, ঠিক আছে? বোঝাতে পারলাম? যদি কারোর কিছু সমস্যা থাকে কমেন্ট বক্স আছে, আমাকে কমেন্ট করে বলো, আমি অবশ্যই সেটাতে রিপ্লাই দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, আবার পরের দিন আমি এখান থেকে কন্টিনিউ করব। Tata, take care, love you all.